Hi friend, Moni Amrita ব্লগে তোমাদের মোস্ট welcome. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হঠাৎ করে দুজনের মধ্যে সিদ্ধান্ত হলো যে মেয়ের স্কুল কটা দিন ছুটি আছে, তাই বাপের বাড়ি ফিরে আসি। যেমন কথা তেমন কাজ, ভোরবেলা উঠেই চলে এসেছি হাওড়াতে। আর আসার সাথে সাথে ট্রেনটা পেয়ে গেছি, বসে পড়েছি। আর মেয়ে যেহেতু ভোরবেলা উঠেছে, ও ট্রেনে উঠেই ঘুমিয়ে পড়েছে। আর যেহেতু জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছে, তাই তাকে ওভাবে বসিয়ে রেখেছি, কিছুক্ষণ পর কোলে তুলবো। তো বাপের বাড়ি যাওয়া মানে মন আনন্দ লাগার কথা, কিন্তু বাইরের ঠান্ডা বাতাসটা এতই ঠান্ডা লাগছিল যে আমার মুখটা দেখো, মুখটা দেখলেই বুঝতে পারবে যে আমার হালাতটা কী অবস্থায় ছিল আর কি। তো যাই হোক, চলো যাওয়া যাক। তো ফাইনালি পৌঁছে গেছি আমি খড়গপুর স্টেশনে, আর এখান থেকে মা আমায় নিতে আসবে। আর এখানে দেখো বাবা আর মেয়ে দুজনে মিলে খেলতে লেগে পড়েছে, কারণ মার আসতে একটু দেরি আছে। আর যেহেতু আমার বর যেতে পারবে না, কারণ হচ্ছে ছুটি পায়নি, সেজন্য ও ওখান থেকেই ফিরে যাবে। আর আমার সত্যি কথা বলতে ঠান্ডাতে কাঁপতে কাঁপতে <laughs> অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে মুখ শুকনো করে বসে আছি, শরীরটাও খুব একটা ভালো লাগছে না, কারণ এতটা বসে এসেছি না। ডাক্তার ঠিকই বলেছিলেন যে 6 মাসের আগে হয়তো আমি ঠিকঠাকভাবে সুস্থ হতে পারবো না। তো যাই হোক, এখানে এসে বসেছি। আর এখানে বাবা মেয়ে খুব খেলাধুলা করছে। তো মেয়ে বেটু এখনও জানেই না যে ওর বাবা ফিরে যাবে। আর আমি বারবার রাস্তার দিকে তাকাচ্ছি কখন মা আসবে আর আমি কখন বাড়িতে পৌঁছাবো। তো এখানে সব লাগেজ দেখো, বাপের বাড়ি আসা মানে লাগেজের কোনো শেষ থাকে না। <laughs> তো যাই হোক, এখানে একটু অপেক্ষা করি মা আসা পর্যন্ত। আর মেয়ে এখানে, আমি যেহেতু মুখ ভার করে বসেছি, আমার কাছ থেকে খাবার নিচ্ছে আর আমাকে বারবার নানা রকম কথা বলে হাসানোর চেষ্টা করছে। আর ভিডিওতে তোমাদেরকে হাই বলে মামা বাড়ি এসেছি বলে জানিয়ে দিল। আর ও কীভাবে ছুটছে সেটা তোমাদেরকে দেখানোর জন্য রিকোয়েস্ট করছে। তো চলো দেখো আমার মেয়ে কীভাবে ছোটে দৌড়া করছে। ও তোমাদের কাছেও সব কিছু শেয়ার করতে খুব ভালোবাসে। তো চলো ফাইনালি আমি পৌঁছে গেলাম বাপের বাড়িতে। আর এখানে ভাইয়াদের পেয়েই খুব খুব আনন্দিত, কারণ এত খেলার সাথে আমার ওখানে পাই না। তো এখানে তাছাড়া ভাইয়া দেখো কে কাকে গাড়িতে চেপে টানার কথা আর কে কাকে টানছে। তো এটা আমার ভাইপোর জন্য নিয়ে আসা গিফট ছিল, আর যেটা পেয়ে ও খুব খুশি ছিল। এখানে ভাইপোর সাথে মেয়ে খুব আনন্দ করছে, খেলাধুলা করছে, আর সেটা দেখে আমার তো খুবই ভালো লাগছে যে চলো পরীক্ষার ছুটির কয়েকটা দিনও খুব আনন্দ করবে। তারপরে বসে বসে কী করব, দুজনে মিলে আড্ডা দিচ্ছিলাম আমি আর বৌদি। আর মা গেছিলো একটু দোকানে, আর বৌদি ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পেয়েছিলো, যা মাও চলে আসলো।
মা কিছু খাবার আনার জন্য গিয়েছিলো যেগুলো আমি পছন্দ করি, সাথে কিছু কৌটো, কারণ জামাই অর্ডার দিয়েছে যে যত রকমের আচার আছে মা মনিকে দিয়ে পাঠাবে। যেহেতু ট্যুরটা ছোটো তাই মা আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে রাখতে চাইছে। তারপরে সন্ধ্যাবেলায় বৌদি বানিয়েছিল গুড়ের পিঠা, কারণ আমি পিঠা বানাতে তেমনভাবে জানি না, একটাই পারি, সেটা হচ্ছে মাংসের পিঠা। তাই বৌদি বলছে তুই এসছিস যখন তাহলে চল এটা বানানো যাক। তো গুড়ের পিঠা আর গরম গরম চা দিয়ে আজকে টিফিনটা হচ্ছে। তো আমি অনেকদিন পরে গুড়ের পিঠা খেলাম। আর চাটা দেখছো বানিয়েছে পুরো দুধ দিয়ে, আর এরকম শুধু দুধ দিয়ে চা খেতে আমার খুবই ভালো লাগে। আর এখানে শুধু আমি হাই তুলছি, কারণ এতটা জার্নি করে এসে আমার অবস্থা খুবই খারাপ। আমি মনে হয় না রাতের খাবার খেতে পারবো, ওই পিঠে টিঠে খেয়েই শুয়ে পড়বো। তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। বাপের বাড়ির পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আমি চাটাকে এনজয় করি, একটু ঘুমটা কাটানোর আর চেষ্টা করি। আর চা খাওয়া মানে আমার জিভ পুড়বে, সে যেমনভাবেই খাই না কেন আমি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আর আমি তো ঠান্ডাটাকে খুব এনজয় করব, কারণ আমার কলকাতায় এতটা ঠান্ডার অনুভূতিটা নেই, তো এখানে না বেশ ঠান্ডা। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, অনেক বক বক করলাম। তোমরা অবশ্যই অবশ্যই সাথে থাকো, আমাকে ভালোবাসা দিও। আর বেশি কিছু বলছি না, শুধু হাই উঠে যাচ্ছে দেখছো আমার অবস্থাটা, কারণ অনেকটাই ভোরে উঠেছি, প্রায় 4টা 4:30 নাগাদ উঠেছি, তো সেই জন্য হাই আর কোনো মতে বন্ধ হচ্ছে না। তো চলো আজকের মতো টাটা, আবারও খুব তাড়াতাড়ি এসেছি একটা ভিডিও নিয়ে।